বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী মিঠিকে নিয়ে ডক্টরের চেম্বারে আসে। এরপরেই ডক্টর কমলিনীদের সাথে কথা বলে, তাদের সমস্যা জানতে চায়। কমলিনী মিঠিকে দেখিয়ে দিয়ে বলে, ওর নাম স্রোতস্বিনী মুখার্জি, আমার মেয়ে প্রেগনেন্ট। কথাটা শুনে প্রথমে ডক্টর নার্স দুজনেই অবাক হয়ে যায়, কারণ মিঠিকে দেখে কোনোভাবেই বিবাহিত মনে হচ্ছে না। এরপরে ডক্টর জানতে চায় ওনার হাজব্যান্ড কোথায়। তখনই কুর্চি জানায় ওর হাজব্যান্ড নেই। কথাটা শুনে ডক্টর নার্স আরও বেশি অবাক হয়। ডক্টর বলেন, তবে? এরপরেই কুর্চি সেদিনের সেই ভয়ঙ্কর ঘটনার কথা খুলে বলে। কুর্চি জানায়, আমরা ফ্যামিলি ট্যুরে যাচ্ছিলাম, হঠাৎ করেই কিছু ডাকাত পড়ে আর তারপরে ওকে তুলে নিয়ে যায়, আর সেই ঘটনার সূত্র ধরেই আজ ওর এই অবস্থা। ডক্টর বলেন, তো আপনারা কি এই বেবিটা রাখতে চাইছেন? তখনই কমলিনী বলে, এ বিষয়ে আমরা ওর সাথে কথা বলেছি, বারবার করে ওকে বুঝিয়েওছি, কিন্তু ও বেবিটা রাখতে চায়। তখনই মিঠি বলে, একটা প্রাণও আমি কি করে তাকে শেষ করব? ও ওর ভাগ্য নিয়ে আসুক, আমি আমার ভাগ্য নিয়ে থাকব। ডক্টর কথাটা শুনে বলেন, হ্যাঁ বুঝতে পেরেছি। কমলিনী বলে, ডাক্তারবাবু বিষয়টি ভীষণ গোপনীয়, বুঝতেই তো পারছেন না, মানে স্বতন্ত্র বোস আপনার কথা বললেন যে আপনি পারবেন সবটা সামলাতে, সেজন্য এখানে আসা। ডক্টর বলেন, কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। কমলিনী বলে, আপনি আমাদের ভরসা, এই বিপদ থেকে প্লিজ আমাদের রক্ষা করুন। ডাক্তার মিঠিকে বলে, তুমি যেই সিদ্ধান্ত নিয়েছ এতে কিন্তু প্রচুর ঝড় আসবে, তুমি সামলাতে পারবে তো? মিঠি বলে, হ্যাঁ আমি সবটাই সামলে নেব। ডাক্তার বলেন, ঠিক আছে। তখনই কমলিনী বলে, না মানে ভাবছিলাম কিছু মাস পরে ওকে নিয়ে আমরা অন্য এক শহরে যাব, তারপরে ডেলিভারি হলে তখন না হয় বাচ্চাটাকে আমরাই অ্যাডপ্ট করব। ডাক্তারবাবু বলেন, আসলে এই বিষয়গুলো নিয়ে আমার কথা বলার কথা নয়, তবুও বলে ফেললাম, কিছু মনে করবেন না। কমলিনী বলে, না না ঠিক আছে। এরপরে ডাক্তার মিঠির টেস্ট করে। প্রাথমিকভাবে মিঠির চোখ, নাড়ি, হার্টবিট সব কিছুই দেখেন। তারপরে ডাক্তার বলেন, আচ্ছা আপনারা কি ইউরিন টেস্ট করেছিলেন? তখনই কুর্চি বলে, না মানে বাড়িতে একবার করা হয়েছিল, আপনি চাইলে আরও একবার করব। ডাক্তারবাবু বলেন, ভালোভাবে ইউরিন টেস্টটা করিয়ে নিন আর রিপোর্টটা আমাকে দেখাবেন, ভীষণ জরুরি। আর যে ক মাস আপনারা এখানে আছেন প্রতি মাসে অন্তত আমাকে একবার করে দেখাবেন। তখনই কমলিনী বলে, ঠিক আছে ডাক্তারবাবু, আপনি যেটা বলবেন সেটাই শুনব। এরপরে ডাক্তার প্রেসক্রিপশনে আয়রন টনিক লিখে দেয়। কমলিনীরা প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসে। এদিকে স্বতন্ত্র বাইরে অপেক্ষা করছিল। কমলিনীদের আসতে দেখে স্বতন্ত্র বলে, তোমাদের সব কাজ মিটে গেছে মিঠিমা, আইমা? এ বলে মিঠিকে জড়িয়ে নিতেই তখনই সেখানে আসে কৃষাণু। কৃষাণুকে দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায়। কমলিনীরা ভীষণ নার্ভাস ফিল করে। অন্যদিকে কৃষাণু সে নিজেও অবাক হয়ে তাকিয়ে আছে।
কৃষাণু বলে, এ কি আপনারা এখানে? স্বতন্ত্র তখন কাপা গলায় বলে, না মানে ডক্টর মল্লিক, ডক্টর মল্লিকের সাথে দেখা করতে এসেছিলাম, উনি আমার পরিচিত, একটা দরকার ছিল সেজন্য। তখনই কৃষাণু বলে, আপনারা সবাই এখানে এসেছেন, মিঠি তুমিও এখানে আসবে, কই আমাকে বলনি তো? তোমার সাথে যখন আমার কথা হলো তুমি তো বলনি তুমি আজ বেরোবে। মিঠি বলে, না মানে আমার বেরোনোর কথা ছিল না। তখনই কুর্চি বলে, আসলে কি বলতো কৃষাণু, আমি মিঠিকে জোর করে নিয়ে যাচ্ছিলাম, আসলে আমার বাড়িতে তাদেরকে নিয়ে যাচ্ছিলাম, তুমি যাবে আমার বাড়িতে? কৃষাণু বলে, না পিসিমণি, এখন আমার সময় হবে না, আসলে আমি এই হসপিটালে এসেছিলাম একজন পেশেন্ট দেখতে, ওকে দেখেই চলে যাব, আর তারপরে আমাকে আবার আরেক হসপিটালে যেতে হবে, আমি সন্ধ্যাবেলা মিঠির সাথে দেখা করব। কিন্তু আপনারা সবাই এই ডক্টরের কাছে? তখনই কুর্চি বলে, না মানে ওই যে বললাম আমার বাড়িতে সবাই মিলে যাচ্ছিলাম, নতুনদা বলল ডক্টর মল্লিকের সাথে তার কি একটা কথা আছে, সেজন্য আমরা এখানে ওয়েট করছিলাম, এই তো কাজ মিটে গেছে, এখন আমরা চলে যাব। তখনই কৃষাণু বলে, স্যার আপনার কি হয়েছে? স্বতন্ত্র বলে, না মানে ওই যে আমার হার্টের যে প্রবলেম ছিল না, সে ব্যাপারে একটু দেখাতে এসেছিলাম। তখনই কৃষাণু কুর্চির হাতে একটা প্রেসক্রিপশন দেখতে পায়। কৃষাণু বলে, প্রেসক্রিপশন কি লেখা আছে দেখি? তখনই স্বতন্ত্র কুর্চির হাত থেকে প্রেসক্রিপশন কেড়ে নেয়। স্বতন্ত্র বলে, না মানে তেমন কিছু না, ওই আর কি। তখনই কৃষাণু বলে, স্যার আমি মানছি আমি গাইনোকোলজিস্ট নই, তবুও আমি এমন অনেক বিষয় আছে যেটা বুঝতে পারবো, আমাকে একটু প্রেসক্রিপশন দেখান, আমি প্রেসক্রিপশনটা তো বুঝতে পারবো। এই বলে কৃষাণু স্বতন্ত্রের হাত থেকে প্রেসক্রিপশন নিয়ে নেয়। কৃষাণু বলে, এখানে তো মিঠির নাম লেখা আছে। কমলিনীরা চাইলে ওর পুরো বিষয়টি লুকিয়ে রাখতে পারে না। স্বতন্ত্র বলে, আসলে আমরা মিঠিকেই দেখাতে এসেছিলাম। কমলিনী বলে, মিঠির একটি সমস্যা হয়েছে, ও তোমাকে বলতে ভীষণ লজ্জা পাচ্ছিল, সেজন্যই আমরা ওকে এখানে এনেছি, প্লিজ তুমি কিছু মনে করো না। কৃষাণু বলে, মিঠি তোমার কি হয়েছে? তোমার সাথে আমার এত কথা হয়, কই আমাকে তো তুমি কিছু জানাওনি। তখনই কুর্চি বলে, আসলে ওর সিস্ট হতে পারে আর অন্যান্য কিছু সমস্যা দেখা দিয়েছে, সেজন্যই ওকে এখানে এনেছিলাম। মিঠি এত ভয় পাচ্ছিল কি আর বলবো। তখনই কৃষাণু বলে, মিঠি তোমার সমস্যা হলে তুমি সেটা আমার সাথে শেয়ার করবে না? পরে না হয় আমি সিদ্ধান্ত নেব, আমি না হয় বলবো তোমাকে কি করতে হবে কি করতে হবে না, তাই বলে তুমি একবার আমাকে জানাবে না? এরপরে কৃষাণু প্রেসক্রিপশন দেখে, ডক্টর একটা টনিক দিয়েছে মাত্র। কৃষাণু বলে, এ একটা টনিকে কি হবে? যাই হোক, এরপরেই কৃষাণু মিঠিকে আরও একটা টেস্ট করতে বলে, আর সেটা কৃষাণুর হসপিটালেই বলে। তখনই মিঠি বলে, না মানে এখনই? কৃষাণু বলে, হ্যাঁ আজই তুমি আমার হসপিটালে গিয়ে টেস্ট করবে। তখনই কমলিনী বলে, না বাবা আজও পারবে না, কি বলতো ওই যে তোমার পিসিমণি বললেন পিসিমণির বাড়ি যেতে হবে, আজ আমাদের একটু তাড়া আছে, তাছাড়া মিঠিও এখানে আসতে চাইছিল না, ও ভীষণ ভয় পাচ্ছিল, কৃষাণু বলে, এই যে আপনারা বললেন ও ভয় পাচ্ছিল সেজন্য ডক্টরের কাছে আসতে চাচ্ছিল, আসলে কি বলুন তো, আমি বুঝতে পেরেছি আপনারা ফলস পজিশনে পড়ে গেছেন, আর আমারও হয়তো উচিত হয়নি আপনাদেরকে এইভাবে জেরা করা। ঠিক আছে, আমি বরং পেশেন্ট দেখি, আপনারা যান, সাবধানে যান। এ বলে কৃষাণু পেশেন্ট দেখতে চলে যায়। মিঠি বলে, নতুন কাকু, ও কি আমাকে ভুল বুঝলো? ও কি কিছু সন্দেহ করলো? তখনই কমলিনী বলে, সন্দেহ হয়তো করেনি, কিন্তু খুব আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে। কুর্চি বলে, যদি সন্দেহ করেও থাকে একদিন এই সন্দেহ কেটে যাবে, কিন্তু মিঠি তুই চাইলেও তো এই কথাটা ওকে বলতে পারবি না। তখনই মিঠি বলে, পিসিমণি আমার তো চিৎকার করে বলতে ইচ্ছে করছে। নতুন কাকু, আমি আর ওর কাছ থেকে বিষয়টি গোপন রাখতে চাইছি না, আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে সবটা, আমি কি করব নতুন কাকু? স্বতন্ত্র বলে, সবটা ঠিক হয়ে যাবে মা, চল। এরপরেই তারা বাড়িতে ফিরে আসে। এদিকে দেখানো হয় বর্ষার মামি তারা কুটকাচিলি করতে ক্যাফেতে এসেছে। মামি বলে, ওই বাড়িতে সবাই এমনভাবে থাকে যে তোমার সাথে যে আলাদা করে কথা বলবো তার কোনো উপায় নেই। বর্ষা বলে, সেই জন্যই ভাবলাম মামি হঠাৎ আমাকে কেন ডেকেছে। রশ্মি বলে, তা ওই বাড়ির খবর কি? না মানে মিঠির শরীরের কি অবস্থা? তখনই বর্ষা বলে, জানো তো মামি, আমার মনে হচ্ছে মিঠি প্রেগনেন্ট, আবার কখনো কখনো মনে হচ্ছে আমি একটু বেশিই ভাবছি। তখনই রশ্মি বলে, কি বললে? আমারও এমনই সন্দেহ হয়েছিল, না মানে ওর জীবনে একটা ঘটনা তো ঘটেইছে, তারপরেই আবার মিঠির মাথা ঘোরাচ্ছে, বমি বমি পাচ্ছে, সেজন্য আমারও মনে হয়েছিল। তখনই বর্ষা বলে, কিন্তু ক্লিয়ার করে কিছুই বলতে পারছি না গো, এখন তো কিছুই জানতে পারিনি সেভাবে। বাড়ির সবাইও মুখে একেবারে কুলো পেটে আছে, আজ তো বেরিয়েছিল কোথায় জানি। তখনই রশ্মি বলে, ফিরে এসে কেউ কিছু বলেনি? বর্ষা বলে, না, সবাই একেবারেই চুপ। আমার মনে হয় ওরা মিঠিকে নিয়ে কোনো ডক্টরের কাছে গিয়েছিল ওই চেক আপ করাতে। তখনই রশ্মি বলে, ডক্টরের কাছে গিয়েছিল, তার মানে কি আসলে মিঠি প্রেগনেন্ট? বর্ষা বলে, ওটাই তো বললাম, এখনও সেভাবে কিছু জানি না। আবার মিঠি কি সব কোর্স টোর্স করতে নাকি দিল্লি না মুম্বাই কোথায় যাবে? তখনই রশ্মি বলে, মিঠির আবার কিসের কোর্স? বর্ষা বলে, অত শত জানি না, নতুন কাকু মিঠিকে বলছিল খুব ভালো কোর্স, তোর করা উচিত, তাই শুনলাম আর কি। তখনই রশ্মি বলে, কি জানি বাপু ওদের মধ্যে এখন কি চলছে। বর্ষা বলে, সত্যিই মামি, এই দেখো না মিঠি আর মৌ সমবয়সী, মৌ বিদেশে পড়াশোনা করছে, কত ভালো জীবনযাপন করছে, আর মিঠিটার এই অবস্থা। আমি ভাবছি যদি মিঠি সত্যিই প্রেগনেন্ট হয় তোর জীবনটা তো পুরো ছন্নছাড়া হয়ে যাবে। তখনই রশ্মি বলে, আমি শুধু ভাবছি কৃষাণুর মতন এমন ভালো একজন ছেলেকে মা মেয়ে ঘোল খাইয়ে ছাড়লো। বর্ষা বলে, শুধু কি মা মেয়ে, ওই পিসিমণি, ওই পিসিমণিও তো সব দিক থেকে আছে।
তখনই রশ্মি বলে, হ্যাঁ কুর্চিকে তো আমি ছোটবেলা থেকেই দেখছি, ওর স্বভাবই তাই, সবসময় বৌদির লেজু হয়ে থাকা। কি বলতো, বাপের বাড়িতে জায়গাটা পাকাপোক্ত করতে হবে তো সেজন্য। মাও তো ওকে খুব একটা পছন্দ করে না। আমার মনে হয় নতুন দা মনে হয় এসব কিছু জানে না। তখনই বর্ষা বলে, আরে মামি জানে জানে, সবটা জানে, সবসময় তিনজনে একসাথে আছে আর পুরো বিষয়টি জানে না ভাবছো? রশ্মি বলে, এই বর্ষা, তোমার এই কদিনের আবভাব দেখে আমি তো ভাবলাম তুমি মনে হয় ভালো হয়ে গেছো, ওদের দলে ভিড়ে গেছো। তখনই বর্ষা বলে, তোমার আর কথা মামি, আমি তোমাকে ছেড়ে ওদের দলে যাব? তখনই রশ্মি বলে, তুমি আবার পাল্টে যেও না। বর্ষা বলে, না না, আমি কেন পাল্টে যাব, আমি কি কোনো অন্যায় করেছি নাকি? আমার শাশুড়ি মা যদি বুড়ো বয়সে বিয়ে করতে পারেন তো আমি তাকে কিছু বলতে পারি না? তুমি দেখো না, আমাদের কারোর জীবনে কি এত কেচ্ছা কেলেঙ্কারি আছে যতটা কেচ্ছা ওই বাড়িতে আছে? এটা শুনে রশ্মি বলে, তাই না তাই, তারপরেও তুমি আগের মতোই থেকো কিন্তু। বর্ষা বলে, আমি আগের মতনই থাকবো মামি। কি বলতো, রুদ্রর সাথে আমার সম্পর্কটা ভালো যাচ্ছিল না, তাই নিজেকে একটু আড়ালে নিয়েছিলাম, এই আর কি। তুমি তো বোঝোই সবটা। রশ্মি বলে, তা বেশ করেছো। তো বন্ধুরা বুঝতেই পারছো, বর্ষা কিন্তু একেবারেই শুধরায়নি, বরং গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। অন্যদিকে দেখানো হয় কমলিনী মিঠির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কমলিনী মিঠিকে বলে, মিঠি আর এক মাস পরেই সবটা ঠিক হয়ে যাবে মা, একদম চিন্তা করিস না। তখনই ঘরে আসে মিটিল। মিটিল এসে বলে, কাকিমা কি হয়েছে মিঠির? কমলিনী বলে, কিছু নয়, মিঠি একটু অসুস্থ তো তাই ঘুমিয়ে পড়েছে। তখনই মিটিল বলে, ওদিকে তো কৃষাণু এসেছে। কমলিনী বলে, মিঠি আর কৃষাণুর সাথে আজ দেখা করতে পারবে না। এটা শুনে মিটিল বলে, কেন? তখনই কমলিনী বলে, আসলে ঘুমিয়েছে তো, ওকে আমি ঘুম থেকে তুলতে চাইছি না। তখনই মিটিল বলে, এই কথাটা কৃষ্ণকে বললে ও তো কষ্ট পাবে, ও তো অপমানিত হবে, ও তো জানতে চাইবে মিঠির কি হয়েছে। কমলিনী বলে, তোমার নতুন কাকু তো আছে, ও সবটা সামলে নেবে। তখনই মিঠি উঠে বসে। মিঠি বলে, আমি ঘুমাইনি মিটিল দি। মিটিল বলে, মিঠি তোর কি হয়েছে রে? কৃষাণুর সাথে তোর কি কোনো ঝামেলা হয়েছে? না মানে তুই কৃষাণুকে এভাবে অ্যাভয়েড করছিস, তুই কি ওর সাথে সম্পর্কটা রাখতে চাইছিস না? তখনই মিঠি বলে, মিটিল দি সত্যি আমি খুব অসুস্থ। যেটা শুনে মিটিল অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তবে কি মিঠি এবার মিটিলকেও সত্যিটা জানাবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।